নামলেন কেন? আরো 2 মাস পরে করতে হতো। এই 2 মাস কাজ করতে গিয়ে গ্রাউন্ড লেভেলে যে প্রবলেম ফেস করতে হচ্ছে সেটা তো আমরা বলেইনি। এমন একটা সময় নির্বাচন করলেন, কৃষি নির্ভর রাজ্য যেখানে 70% লোক কৃষির উপর নির্ভরশীল, সেখানে ধান কাটার টাইম আপনি সময় নির্বাচন করলেন। সন্ধ্যে 6টা ছাড়া কোনো লেবারকে পায় না। ভালো করে বুঝুন স্যার। তাহলে এগুলো কি স্যার নির্বাচন? এগুলো কি সময় জ্ঞান? এগুলো চিন্তা করতে হবে না? তারা ঠান্ডা করে বসে অর্ডারটা দিয়ে দিলেন। হ্যাঁ, আমি তো বলছি স্যার যে নির্বাচন কমিশনারের যিনি প্রধান আছেন উনি আসুন, উনি আমাদের কাছে শুনুন, শুনতে বাধ্য উনি, উনি শুনুন। দ্বিতীয়ত যে আরো প্রবলেম কোথায় স্যার, ওনারা ম্যাপিং করেছেন যাদব, ত্রিবেদী, মিশ্রা, পাঠক, শুকুল ওদেরকে দিয়ে। তারা উচ্চারণ করছে যুবরাজ, আমাদের ছেলের নাম যুবরাজ, JUBRAJ, ওরা লিখছে YOBURAJ। Bauri, আমাদের বানান BAURI, ওরা লিখছে BAUDI, Bauri, ওরা ওদের উচ্চারণ করছে। তাহলে স্যার আমি বলছি বাংলাতে কি এতই অসুবিধা? তাহলে যারা বাংলা উচ্চারণ জানে না, স্পেলিং জানে না, তাদেরকে দিয়ে এটা করাই যেত না।
গত 4 তারিখ থেকে শুরু হয়েছে গোটা রাজ্যে SIR প্রক্রিয়া। ইলেকশন কমিশন এই কাজের দায়িত্ব দিয়েছে বিএলওদের। গোটা রাজ্যের SIR এর এই কাজ প্রায় শেষ করে ফেলেছেন দায়িত্বপ্রাপ্ত বিএলওরা। কিন্তু সব কাজ শেষ হওয়ার পর ইলেকশন কমিশনের তরফ থেকে হঠাৎ করে রিভিউ করার বিজ্ঞপ্তি পেয়ে রীতিমতো ক্ষুব্ধ বিএলওরা। এমনিতেই SIR প্রক্রিয়া শুরুর পর থেকেই অমানসিক কাজের চাপ নিয়ে অভিযোগ জানাচ্ছিলেন তারা। এবার প্রায় সব কাজ মিটে যাওয়ার পর নতুন করে রিভিউ করার বিজ্ঞপ্তি পেয়ে ক্ষুব্ধ বিএলওরা।
আজকে যখন 11 তারিখ অর্থাৎ লাস্ট ডেট, সেই জায়গায় দেখতে পাচ্ছি তাদের আবার নতুন একটা ফরমান জারি হয়েছে যে রিভেরিফিকেশন করতে হবে। কোথাও কোনো বুথে 500, কোনো বুথে 1000, কোনো বুথে 400, অর্থাৎ রিভেরিফিকেশন মানে আবার বাড়ি বাড়ি গিয়ে ডকুমেন্ট কালেকশন করে তাদেরকে আবার চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে ইলেকশন কমিশন শিক্ষকদের অন্তত মানুষ বলে মনে করে না বলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা চিন্তা করছি। এবং এই যে কাজের প্রেশার, অর্থাৎ প্রত্যেকদিন নিত্য নতুন একটা ফরমান, এই চাপ বিএলওরা আর সহ্য করতে পারছে না। তারা অলরেডি তাদেরকে যে কাজ দেওয়া হয়েছিল তারা কমপ্লিট করে ফেলেছে এবং তারা কাগজপত্র নিয়ে চলে এসেছে। তারা অলরেডি একটা রেজিগনেশন লেটার দিয়েছে এবং আগামী দিনে আজকেই তারা সমস্ত কাগজপত্র ব্লকে জমা করে তারা নিজেদেরকে এই কাজ থেকে অব্যাহতির দাবি করবে। আমরা মূলত সেই দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে দুবরাজপুর ব্লক আধিকারিকদের দপ্তরে রেজিগনেশন লেটার জমা দিলেন বিএলওরা। অভিযোগ করছেন, SIR সম্পূর্ণ করার শেষ দিনে এসে নতুন করে তাদের উপর চাপ দেওয়া, এই চাপ আর তারা সহ্য করতে পারছেন না। তার উপর তাদের কোনো নিরাপত্তার ব্যবস্থা করেননি ইলেকশন কমিশন, ফলে তারা এই কাজ থেকে অব্যাহতি চান।